নারী সেজে প্রেমিকার হয়ে পরীক্ষা দিতে গিয়ে ধরা খেল ভারতের এক প্রেমিক। এমন ঘটনা কিন্তু আফ্রিকায়ও একবার ঘটেছিল। এমনকি প্রেমিকার জন্য প্রেমিকাও কিন্তু পরীক্ষা দিতে গিয়ে ধরা খেয়েছিল। শুধু তাই নয়, স্বয়ং টিচাররাই স্টুডেন্টদেরকে আজকাল পরীক্ষায় সাহায্য করে। এমনকি পরীক্ষার সময় করা হয় লাইভ। সিধেল চুরি আর পুকুর চুরি, যে চুরি হোক নিরাপদে সারতে পারাটাও পাণ্ডিত্য। হোক না চুরি, কিন্তু এসব চুরিতে শেষ রক্ষা হয়নি, শেষ পর্যন্ত ধরা পড়তেই হলো এদের।
আমার বান্ধবী অসুস্থ ছিল দেখে আসি।
নাম্বার ওয়ান, নারী সেজে প্রেমিকার হয়ে পরীক্ষায় প্রক্সি। চেয়েছিলেন প্রেমিকাকে সর্বোচ্চ সহায়তা করতে। নারী সেজে পরীক্ষার হলে ঢুকেছিলেন প্রক্সি দিতে, তবে শেষ রক্ষা হয়নি। ধরা পড়ে গেছেন ভারতের পাঞ্জাব রাজ্যের ফরিদকোট এলাকার আংরেজ সিং। গত সাতই জানুয়ারি কোটকাপুরা এলাকার একটি বিশ্ববিদ্যালয়ে স্বাস্থ্যকর্মীদের পরীক্ষা নিচ্ছিল Baba Farid University of Health Science. আংরেজের প্রেমিকা পরমজিৎ কর ছিলেন একজন পরীক্ষার্থী। ওই প্রেমিক সিদ্ধান্ত নেন প্রেমিকার হয়ে নিজেই পরীক্ষায় বসবেন, কারণ তার প্রেমিকা বারবার এই পরীক্ষায় ফেল করেছিল। এই জন্য তিনি নিজেকে সাজান লাল চুড়ি, টিপ, লিপস্টিক, নারীদের পোশাক, এমনকি নেল পলিশটাও বাদ যায়নি। আংরেজ সিং এর চেষ্টার কমতি ছিল না। সাজসজ্জার পাশাপাশি তিনি পরমজিৎ করের নামে, অর্থাৎ তার গার্লফ্রেন্ডের নামে জোগাড় করেন একটি ভুয়া ভোটার আইডি, এমনকি আধার কার্ড। কিন্তু বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ না মেলার কারণে শেষমেশ একটুর জন্য ধরা খেয়ে যান তিনি। এই ঘটনায় মূল পরীক্ষার্থী পরমজিতের আবেদন বাতিল করে দিয়েছে কর্তৃপক্ষ, আর আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে আংরেজ সিং এর বিরুদ্ধে। নাম্বার টু, স্বামীর পরীক্ষা স্ত্রী দিতে গিয়ে ধরা। মতিউর রহমান ঝালকাঠি সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। ঝালকাঠি সরকারি মহিলা কলেজের কক্ষে দ্বিতীয় বর্ষের পরীক্ষায় তিনি অংশ নেন। বেলা একটায় ইংরেজি পরীক্ষা শুরু হয়। পরীক্ষার পরিদর্শক ছিলেন ঝালকাঠি সরকারি মহিলা কলেজের শিক্ষক জাহিদুল ইসলাম। পরীক্ষার্থী মতিউর রহমানের পরিবর্তে বডি চেঞ্জ করে পরীক্ষায় অংশ নেন তার স্ত্রী মারিয়া রহমান। এমনকি দেড় ঘন্টা তিনি পরীক্ষা দিয়ে গেছেন। পরীক্ষার শুরুতে পরিদর্শক খাতায় স্বাক্ষরও করেন। তখনই সন্দেহের চোখ পড়ে মারিয়া রহমানের প্রতি। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরে বিষয়টি ধরা পড়লে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ বশির গাজী ওই তরুণীকে আটক করার নির্দেশ দেন। পুলিশ এসে তাকে আটকও করে। এ সময় তার স্বামীর হয়ে পরীক্ষা দেওয়ার অপরাধে তাকে এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয় এবং তার স্বামীকেও বহিষ্কার করা হয়। তবে এই স্বামী স্ত্রীর ছবি পাওয়া যায়নি কোনো নিউজ রিপোর্টে। নাম্বার থ্রি, বোনের হয়ে এইচএসসি পরীক্ষা। মুন্সিগঞ্জ শহরের সরকারি হরগঙ্গা কলেজ কেন্দ্রে ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা চলাকালে বোরখা পরে মামাতো বোনের পরীক্ষা দিতে এসেছিল ফুফাতো বোন। মামাতো বোন অসুস্থ থাকায় সে পরীক্ষা দিতে আসতে পারেনি।
আমার বান্ধবী অসুস্থ ছিল দেখে আসি।
কিন্তু পরীক্ষা না দিলে তো পিছিয়ে যাবে, সেই কষ্ট দেখতে পারল না ফুফাতো বোন। তাই বোরখা পরে এইচএসসি পরীক্ষায় বোনের প্রক্সি দিতে চলে আসে সে। কিন্তু বোরখা পরা অবস্থায় দেখে শিক্ষকের সন্দেহ হলে মুখ দেখাতে বলে শিক্ষক। পরে তার বোরখা খুলে দেখলে প্রবেশপত্রের সঙ্গে ছবির সঙ্গে অমিল পাওয়া যায়। এতে ফুফাতো বোন সাদিয়া আক্তারকে আটক করা হয় ঘটনাস্থলে। এই ঘটনায় মূল পরীক্ষার্থী জেসি আক্তারকে বহিষ্কার করা হয়েছে। আটক সাদিয়াকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে সঁপে দেওয়া হয়েছে। নাম্বার ফোর, মাথায় ব্যান্ডেজ লাগিয়ে পরীক্ষায় প্রক্সি। প্রক্সি দিতে এসে তাকে যেন চেনা না যায় এ কারণে মাথায়, নাক ও হাতে ব্যান্ডেজ করে এসেছিলেন মহাশয়। কিন্তু শেষ রক্ষা হলো না তার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রক্সি দিতে এসে আটক হয়েছিলেন ডক্টর সোমের রায় নামের এক চিকিৎসক। তিনি খুলনা মেডিকেল কলেজের প্রাক্তন ছাত্র এবং খুলনার একটি বেসরকারি মেডিকেল কলেজের প্রভাষক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটের ভর্তি পরীক্ষার চতুর্থ শিফটে ধরা পড়েছিলেন তিনি। রাহাত আমিন নামে একজনের হয়ে প্রক্সি দিতে এসেছিলেন স্বয়ং একজন ডক্টর। কিন্তু এইভাবে ব্যান্ডেজ অবস্থায় দেখে তাকে নানা প্রশ্ন করলে ধরা পড়ে যান তিনি। শেষমেশ তাকে এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়। একই সঙ্গে যার হয়ে তিনি প্রক্সি দিতে এসেছিলেন সেই রাহাত আমিনকেও এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। নাম্বার ফাইভ, বারো লক্ষ টাকায় অন্যের হয়ে পরীক্ষা। পঞ্চগড়ে বদলি পরীক্ষার্থী দিয়ে চাকরিতে নিয়োগের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও মৌখিক পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়েছেন দুই তরুণী। পরিবার পরিকল্পনা বিভাগের নিয়োগ পরীক্ষায় জালিয়াতির অভিযোগে দুই সহযোগী সহ ওই দুই তরুণীকে গ্রেফতার করা হয়।
দেখে সন্দেহ হয় আর কি, বয়সের ছাপটা অনেক বেশি। আর একটা ব্যাপার হচ্ছে দাড়িগুলো হচ্ছে সাদা দেখা যাচ্ছিল আর কি, হ্যাঁ, তখন সন্দেহটা যাচ্ছে। তো তারপর ওর হচ্ছে অ্যাডমিট কার্ডটা চেক করে দেখলাম যে ছবির সাথে ওর মিল নেই।
নিয়োগ প্রত্যাশী দুজন হলেন ইয়াসমিন আক্তার ও মৌসুমী আক্তার। তাদের দুই সহযোগী হলেন সাইদুর রহমান ও মাসুদ রয়েল। লিখিত পরীক্ষায় ইয়াসমিন ও মৌসুমী উত্তীর্ণ হয়ে সোমবার জেলা প্রশাসকের কার্যালয়ে মৌখিক পরীক্ষায় অংশ নেন। কিন্তু মৌখিক পরীক্ষায় তাদের খাতার লেখার সাথে হাতের লেখার মিল না পেয়ে কয়েকটি প্রশ্ন তাদের জিজ্ঞেস করা হয়। তারা সেসব প্রশ্নের উত্তর দিতে পারেনি। এতে ভাইভা বোর্ডের সদস্যদের সন্দেহ হলে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। এক পর্যায়ে তারা প্রক্সির মাধ্যমে লিখিত পরীক্ষায় পাশের কথা স্বীকার করেন। তারা পঞ্চগড় শহরের ধাক্কামারা এলাকার দুলাল হোসেন নামে একজনের সঙ্গে বারো লাখ টাকা চুক্তিতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং চাকরি প্রদানের আশ্বাসের কথা স্বীকার করেছেন। পরে দুই পরীক্ষার্থী তাদের দুই সহযোগী ও দুলাল হোসেন সহ পাঁচজনের নামে এই মামলা দায়ের করা হয়। ওই মামলায় অজ্ঞাত পরিচয় কয়েকজনকেও আসামি করা হয়েছে। নাম্বার সিক্স, বন্ধুর প্রক্সি দিতে এসে ধরা। রাজবাড়ীর পাংশায় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষায় বন্ধুর প্রক্সি দিতে এসে ডাহা ধরা খেলেন মোহাম্মদ শাকিল হোসেন নামে এই যুবক। পরে তাকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। বন্ধুর হয়ে প্রক্সি দিতে এসে কারাগারে যুবক আশিকুর রহমান। সকাল নয়টায় পাংশা সরকারি কলেজ কেন্দ্রে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস বাংলা বিষয়ের পরীক্ষা চলছিল। এই পরীক্ষায় ভিন্ন একজন পরীক্ষার্থীর পরীক্ষা দিতে আসেন শাকিল হোসেন। পরীক্ষার খাতায় কয়েক পৃষ্ঠা লেখানো তিনি। এরপর রুমের দায়িত্বরত শিক্ষক তার খাতায় স্বাক্ষর করতে গিয়ে পরিচয়পত্রের ছবির সঙ্গে তার চেহারার কোনো মিল পান না। পরবর্তীতে কলেজের প্রফেসর হোসেনারা খাতুন সহ অন্যরা ওই যুবককে আটক করে পুলিশে খবর দেন। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার এক বন্ধুর প্রক্সি দিতে এসেছেন বলে স্বীকার করেন। এভাবেই প্রক্সি দেওয়ার জন্য মোবাইল কোর্ট পরিচালনা করে পাবলিক পরীক্ষাসমূহ অপরাধ আইন উনিশশো আশির নয় খ ধারা মোতাবেক তাকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড ও পাঁচশো টাকা জরিমানা করে। নাম্বার সেভেন, মায়ের পরীক্ষা দিতে এসে ধরা খেল মেয়ে। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার চতুল বিশ্ববিদ্যালয় কেন্দ্রে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় মায়ের পরিবর্তে মেয়ে, বোনের পরিবর্তে বোন, এমনকি ভাইয়ের পরিবর্তে ভাই প্রক্সি দিতে আসা আটজন ধরা পড়েছিল দুই হাজার বিশ সালে। চতুল উচ্চ বিদ্যালয় কেন্দ্রে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নবম শ্রেণীর প্রথম পর্বের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল। মায়ের পরীক্ষা দিতে আসা সুবর্ণাকে বিশ হাজার, বোনের পরীক্ষা দিতে আসা লিমাকে বিশ হাজার এবং ভাইয়ের পরীক্ষা দিতে আসা ফয়সাল শেখকে পনেরো হাজার, শুভ সরকারকে পঁচিশ হাজার, রাজীব খানকে পঁচিশ হাজার, নাইম শেখকে পঁচিশ হাজার, বাবর আলীকেও পঁচিশ হাজার, সোহাগ কীর্তনিয়াকে দশ হাজার টাকা জরিমানা করেছে আদালত। কি একটা অবস্থা ভাবতে পারছেন? নাম্বার এইট, প্রক্সি দিয়ে লিখিত পরীক্ষা পার, কিন্তু মৌখিকে গিয়ে ধরা। রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস সহায়ক পদের চাকরির লিখিত পরীক্ষায় একজন প্রক্সি দিয়েছেন। চাকরির জন্য লিখিত পরীক্ষায় প্রক্সি দিয়ে পালিয়েছেন বিকল্প সেই পরীক্ষার্থী। আর সেই মৌখিক পরীক্ষা দিতে আসতে হয়েছিল আসল শিক্ষার্থীকে। জেলা প্রশাসকের কার্যালয়ে মৌখিক পরীক্ষা দিতে এসে সাইমুম হাসান নামের ওই শিক্ষার্থী ধরা পড়ে যায়। ধরা পড়ার পর তিনি প্রক্সি পরীক্ষার্থী নিয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কথা স্বীকার করেন নিজ মুখে। পরে ভ্রাম্যমাণ আদালত তাকে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে। কিন্তু কিভাবে ধরা খেল এটি ভাবছেন তো? আসলে ওই পরীক্ষার্থী নিজে যা খাতায় লিখেছেন তাতে তিনি শূন্য পেয়েছেন, আর তার নামে অন্যজন যে খাতা জমা দিয়ে গেছেন তিনি খাতায় সর্বোচ্চ নম্বর পেয়েছে। কিন্তু মৌখিক পরীক্ষায় মূল চাকরি প্রত্যাশী কোনো প্রশ্নের উত্তর দিতেই পারছিলেন না। তখনই ভাইভা বোর্ডের সবার খটকা লাগে, কারণ সর্বোচ্চ নম্বর যে শিক্ষার্থী পাবে সে কিভাবে ভাইভার উত্তর দিতে পারবে না। তাই নতুন করে নেওয়া হয় তার লিখিত পরীক্ষা। তখন তিনি শূন্য পান এবং এরপর তারা আগের লিখিত পরীক্ষার খাতার সঙ্গে নতুন খাতার হাতের লেখাও মিলিয়ে দেখেন, আর লেখা মেলাতে গিয়ে তিনি একেবারে ধরা খেয়ে যান। নাম্বার নাইন, নকল সরবরাহ করছে খোদ কর্মকর্তারাই। ভোকেশনাল পরীক্ষায় নকল সরবরাহ যেন ওপেন সিক্রেট। রাজশাহীতে কক্ষ পরিদর্শক ও কর্মীরা তিন ধাপে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন নকল। পাঁচ হাজার পরীক্ষার্থীকে প্রতি পরীক্ষায় জনপ্রতি দেন দুশো টাকা। এমনটাই হয়েছে রাজশাহীর আইন মহাবিদ্যালয়ে কারিগরি শিক্ষা বোর্ডের বিএমডি পরীক্ষায়। পরীক্ষকরাই ব্যাগে করে প্রশ্নের উত্তর সরবরাহ করছিল শিক্ষার্থীদের কাছে। ধরা পড়ে তারা বলেন ওই ব্যাগে নাকি চিপস ছিল।
চিপসের ব্যাগ ছিল ম্যাডাম।
চিপসের ব্যাগ পরিদর্শকের।
আরে চিপস খাওয়া দাওয়ার নিয়ে এনে দিয়ে
প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী এভাবেই বছরের পর বছর নকল করে যাচ্ছে পরীক্ষকদের দ্বারা। যদিও কারিগরি শিক্ষা বোর্ড ও জেলা প্রশাসন বলেছিল এমন ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নাম্বার টেন, পরীক্ষা হলে লাইভ। দেখে বোঝা যাচ্ছে এটি একটি পরীক্ষার হল, কিন্তু পরীক্ষার হল থেকে যে আজকাল লাইভেও আসা যায় এটি হয়তো আপনারা কেউ কখনো কল্পনাও করেননি। তবে আজকে তার বাস্তব রূপ দেখবেন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউট কেন্দ্রে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন বিষয়ের পরীক্ষা দেওয়ার সময় নয় মিনিট আটত্রিশ সেকেন্ডের একটি লাইভ করেন ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মনির হোসেন সুমন। ফেসবুক লাইভে মনির হোসেন সুমন বলেন,
ও এই দেখেন, আপনারা দেখেন এই ছেলেটা লিখেছে, ওরে ও লিখেছে আমি লিখেছি গ্রুপ কি তা আনার গ্রুপ, আমার নেতার নাম দিয়ে দিছি। মানে প্লাসটা দিলে বোর্ড মোর্ড সব ভেঙে ফেলে পারে। আন্দোলন ডাকবা নাকি?
অবশ্য পরীক্ষার হল থেকে লাইভে আসা ও হাসাহাসি করার এই ঘটনায় সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। তবে লাইভ দেওয়ার কিছুক্ষণ পরই ভিডিওটি তিনি ডিলিট করে দিয়েছেন। কিন্তু এরই মাঝে ফেসবুকের লাইভটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। নাম্বার ইলেভেন, এসএসসি পরীক্ষা কেন্দ্রে প্রকাশ্যে নকল। ইসলামপুরের সুরজাহান উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষা কেন্দ্রে জীববিজ্ঞান পরীক্ষার সময় কেন্দ্রের বাইরে থেকে নকল সরবরাহের ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখা যায় পরীক্ষা শুরুর পরপরই কেন্দ্রের বাইরে চলে আসে প্রশ্নপত্র। প্রকাশ্যে উত্তরপত্র তৈরি করে সেগুলো পাঠানো হয় কেন্দ্রের ভেতর। প্রকাশ্যে নকলের ঘটনায় হতবাক সবাই। ইসলামপুরের গাইবান্ধা সুরুজাহান উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এবছর এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছে ছয়টি স্কুলের মোট ছয়শো একাত্তর জন শিক্ষার্থী। এমন ঘটনায় হতবাক সবাই। এর মধ্যে নড়েচড়ে বসেছে প্রশাসন। কেন্দ্রটি পরিদর্শনের পর সেদিন দায়িত্বে থাকা দুই শিক্ষককে সাসপেন্ড করা হয়েছে। তবে স্কুলের প্রধান শিক্ষক ও কেন্দ্র সচিবের দাবি, পরীক্ষা কেন্দ্রের ভেতরের পরিবেশ স্বাভাবিকই ছিল।
তাৎক্ষণিকভাবে একজন বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। উনি কেন্দ্রের সার্বিক পরীক্ষার পরিবেশ এবং নিরাপত্তার বিষয়ে সার্বক্ষণিক তদারকি করছেন।
নাম্বার টুয়েলভ, নকলের ঝড়। এই ছবিটি দেখে নিশ্চয়ই ভাবছেন এখানে হয়তো কোনো এক গ্যাঞ্জাম চলছে, কিন্তু এটি আসলে ভারতের বিহারের এক পরীক্ষার নকল সাপ্লাইয়ের ছবি। দুই হাজার পনেরো সালে ভারতের এই ছবিটি স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে ঝড় তুলে দেয়। ওই ছবিতে দেখা যায় স্কুলের দেয়াল বেয়ে পরীক্ষার হলে শিক্ষার্থীদেরকে নকল সরবরাহ করছে অগণিত মানুষ। নকল সরবরাহকারীদের মধ্যে ছিলেন কয়েকজন স্টুডেন্টদের মা বাবাও। ওই ছবি রাতারাতি অনলাইনে ভাইরাল হয়ে গিয়েছিল। এরপর কয়েকশো মানুষকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে কয়েকজন অভিভাবকও ছিলেন। ভারত বিহার রাজ্যে স্কুল ফাইনাল পরীক্ষায় ব্যাপক নকলের অভিযোগের পর সাড়ে সাতশো পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল। ছোটবেলা থেকে শুনে আসছি চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পারো ধরা। এই প্রবাদের সার কথা হলো, সুযোগ থাকলে চুরি করো, সমাজ এ নিয়ে টু শব্দটিও করবে না, করেও না। চারদিকে তাকিয়ে দেখুন, মহা চোর হিসেবে পরিচিত লোকেরাই সমাজের সবচেয়ে বেশি সম্মানিত আজকাল। যারা চুরিবিদ্যার প্রবাদে বিশ্বাস করেন তাদের আরেকটি প্রবাদও কিন্তু মনে রাখা উচিত, চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। এখন না হলেও একসময় এরা ঠিকই ধরা পড়বে। কেউ যদি জীবদ্দশায় আইনের ফসকা গেরো দিয়ে পিছলেও যান, ইতিহাস কিন্তু তাদেরকে কখনো কখনোই ক্ষমা করে দেবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার নকলবাজ ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনাদের মধ্যে কারা কারা জীবনে একবার হলেও পরীক্ষায় চিটিং করেছেন তা কমেন্টে শেয়ার করে যেতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।